পৃথিবীর সব কিছু ধ্বংসশীল, শুধুমাত্র সম্মান এবং ইজ্জতের মালিক মহান আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে থাকবেন, ছিলেন, ভবিষ্যতেও থাকবেন। কারণ তার কোনো মৃত্যু নাই, লয় নাই, ক্ষয় নাই। এছাড়া পৃথিবীতে যা কিছু আছে সব একদিন শেষ হয়ে যাবে। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বড় সুন্দর করে জানায় দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এই পৃথিবী নশ্বর দুনিয়া, সব কিছু ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র কেবলমাত্র সম্মান এবং ইজ্জতের মালিক মহান আল্লাহ বাকি থাকবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবী ধ্বংসশীল, আপনি আমি এক সময় আমরা ছিলাম না, আবার কয়েক বছর পরে পৃথিবী যখন ধ্বংস হয়ে যাবে, পৃথিবীর কোনো কিছুই থাকবো না, আমরাও থাকবো না পৃথিবীতে। এক সময় ছিলাম না, কয়েকদিনের জন্য আসছি, আবার চলে যেতে হবে। এই জন্য আমার প্রাণের ভাইয়েরা, এই দুনিয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন তার ইবাদত বন্দেগী করার জন্য, গোলামি করার জন্য। অল্প কিছু সময় হায়াত দিয়ে আমাদেরকে পাঠিয়েছেন। কে ভালো কাজ করলো, কে মন্দ কাজ করলো, এই সব কিছুর হিসাব যেই দিন আল্লাহ নিবেন, ওই দিনের নামই হলো কিয়ামতের দিন, হাসরের দিন। কিয়ামত দুই প্রকার। প্রথমত একটা হলো ব্যক্তিগত কিয়ামত, আরেকটা হলো সমষ্টিগত কিয়ামত। তামাম পৃথিবী, আলো, বাতাস, আসমান, জমিন, লৌহ, কলম সব আল্লাহ ধ্বংস করে দিবে। আর এক নাম্বার হলো ছোট কিয়ামত, ব্যক্তিগত কিয়ামত, অর্থাৎ যে ব্যক্তি মৃত্যুবরণ করলো তার কিয়ামত শুরু হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, قال النبي صلى الله عليه وسلم من مات فقد قامت قيامته। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, যে মৃত্যুবরণ করলো এমনি মাত্রই তার কিয়ামত শুরু হয়ে গেল। তার হিসাব নিকাশ, আযাব গজব, ভালো মন্দ সব কিছুই মৃত্যুর পর থেকেই স্টার্ট হয়ে যাবে। অর্থাৎ ছোট কিয়ামত মৃত্যু থেকেই শুরু হয়ে যায়। আর সমষ্টিগত কিয়ামত নিয়ে কাফিরদের মধ্যে পার্থক্য আছে।
মৃত্যু যে একদিন হবে, এটা মুসলমান হোক, আস্তিক হোক, নাস্তিক হোক, বেঈমান হোক, কাফির হোক, সবাই বিশ্বাস করে একদিন আমাকে পৃথিবী থেকে চলে যেতে হবে। কারণ পৃথিবীর সিস্টেম হলো আসার সিস্টেম আছে, যাওয়ার কোনো সিস্টেম নাই। দাদার পরে বাবা আসে, বাবার পরে সন্তান আসে, সন্তানের পরে নাতি আসে, কিন্তু যাওয়ার বেলায় কোনো সিরিয়াল নাই। বিনা সিরিয়ালে যার যখন টিকিট আজরাইলের হাতে আসবে, এক সেকেন্ডও দেরি করবে না, সাথে সাথেই নিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যখন মৃত্যুর ঘন্টা বেজে যাবে, আর একটা সেকেন্ডও দেরি করবে না, আজরাইল সাথে সাথে জান কবজ করবে। জোরে বলেন ঠিক না বেঠিক? না আজরাইল ঘুষ টুস খায় দৌলতপুরে? কোনো মানুষ ঘুষ দিয়ে এই পর্যন্ত আজরাইলকে বশ করতে পারছে? পারবে না। এমনকি আমার প্রাণের ভাইয়েরা, পৃথিবীর সব কিছু যখন সব প্রাণী মৃত্যুবরণ করবে, শুধুমাত্র আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাকি থাকবে। এমনি আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবে, রে আজরাইল, পৃথিবীতে আর কে বাকি আছে? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ও পরওয়ারদিগারে আলম আল্লাহ, পৃথিবীতে আর কেউ নাই, কোনো প্রাণী নাই, কোনো ফেরেশতাও নাই, জিন জাতীয় নাই, সব কিছুর প্রাণ আমি কবজ করেছি, শুধুমাত্র আপনি আমার মালিক আল্লাহ আর আমি আজরাইল বেঁচে আছি। এমনি আল্লাহ হুঙ্কার দিবেন, দিয়া বলবেন, মুতিয়া মালাকাল মাউত, হে মালাকুল মাউত, তুমিও মৃত্যুবরণ করো। এমনি মালাকুল মাউত বলবে, ওগো আল্লাহ, এতদিন আমার দায়িত্ব ছিল মানুষকে মারা, আজকে বুঝি আমি নিজেই মরব। ওই দিন হাদিস শরীফের ভিতরে রাসূল বলেছেন, পৃথিবীর মানুষেরা যদি ওই দিন বেঁচে থাকত, আজরাইলের মৃত্যুর আওয়াজের চিৎকারে তামাম পৃথিবীর সব প্রাণীগুলা এই বিকট আওয়াজের কারণে হার্ট অ্যাটাক করে মারা যাইত। আজরাইল বিশাল চিৎকার করে তার নিজের জান নিজেই কবজ করবে আল্লাহর হুকুমের সাথে সাথে। সুবহানাল্লাহ। মরবে যে একদিন এটা সবাই বিশ্বাস করে, কিন্তু কিয়ামত যে একদিন আছে, মৃত্যুর পরে একদিন উঠতে হবে, আদালতে কিবরিয়াতে হাসর হবে, নসর হবে, বিচার হবে, আদালত হবে। দুনিয়ার সিস্টেম হলো, দুনিয়াতে কেউ যদি কাউকে মার্ডার করে 14 বার, তাকে শাস্তি দেয় মাত্র একবার, ঠিক না বে ঠিক? আবার অনেক সময় শাস্তিও দেয় না, মিথ্যা মামলা দিয়া বছরের পর বছর জেলের ভিতরে ঢুকায় রাখে। এরকম বাংলাদেশের ইতিহাসে নাই, অন্য অন্য দেশে আছে। এই দেশে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই?
কিয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহ রাব্বুল আলামিন আদালত দাঁড় করাবেন, যার ইনসাফ হবে, ন্যায় ইনসাফ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক হলেন মহান আল্লাহ। ওই দিন কারো একটা চুল পরিমাণ কারো উপর ন্যায় অন্যায় বিচার করা হবে না। কিয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহ রাব্বুল আলামিন কাহার রূপ ধারণ করবেন। আমার প্রাণের ভাইয়েরা, এজন্য সমস্ত রাসূলেরা, সমস্ত নবী পয়গম্বরেরা আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছেন হাসরের ময়দানের কথা, কিয়ামতের কথা, সবাইকে সতর্ক করো। জাহান্নামের আযাব হবে, জান্নাতের নাজ নিয়ামত হবে, এটার ফয়সালা হবে কিয়ামতের মাঠ থেকে, হাসরের মাঠ থেকে। কারণ কিয়ামতের মাঠ হবে ভয়াবহ অবস্থা। আমার প্রাণের ভাইয়েরা, এই জন্য কিয়ামত সম্পর্কে কাফিরদের মতানৈক্য ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম্মা ইয়াতাসাআলুনা আনিন নাবাইল আযীম। নাবাইল আযীম বলতে আল্লাহ কিয়ামত কি বুঝিয়েছেন? আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। কাফেররা ইখতিলাফ করলো। যখন বিশ্ব নবীজির উপর আয়াত নাজিল হলো কিয়ামতের, তারা বলে না না, কিয়ামত হইতে পারে না, এটা মানুষ মৃত্যুর পরে আমরা আগুনে পুড়ে ছাই হয়ে যাব, এরপরে আর কোনো হিসাব নিকাশ কিছুই নাই। নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। কাফিরদের মধ্যে তিনটা ভাগ হয়ে গেল। এক দলে বলতেছে যে কিয়ামত হবেই না, এটা বিশ্বাসই করে না। আর দুই নাম্বার ভাগ হলো কিয়ামত হইলে হইতেও পারে, সন্দিহান। আল্লাযীনা হুম ফীহি মুখতালিফুন, ইখতিলাফ হলো তাদের মধ্যে। আর তিন নাম্বার হলো যদি কিয়ামত হওয়ারই থাকে তাহলে হয় না কেন? তাদের মধ্যে তিনটা ইখতিলাফ। এক দল বলছে হবেই না, দুই নাম্বার দল বলছে যে না, এটা হইলে হইতেও পারে, সন্দিহান। আবার আরেক দল কাফের বলতেছে যে যদি হওয়ারই থাকে তাহলে হয় না কেন, আসমান ভাঙ্গে না কেন? তাদের কথায় কি আল্লাহ আসমান ভাঙবে? আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বিশ্ব নবী রাহমাতুল আলামিনকে জানায় দিলেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সূরাতুন নাজিয়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছেন, ওগো নবীজি, আপনাকে যদি কিয়ামত সম্পর্কে কাফেররা যদি প্রশ্ন করে, জিজ্ঞাসা করে, তাহলে আপনি বলবেন কিয়ামত কবে হবে, কবে সংগঠিত হবে, এটা আমি নবীজি জানি না, এই জ্ঞান আমার নাই। আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে আরো আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ওগো নবীজি আপনি জানায় দিন, আপনি হলেন কিয়ামতের ভয়াবহ আযাব সম্পর্কে, জান্নাত জাহান্নাম সম্পর্কে অবগত করার জন্য আপনি নবীজিকে আমি পাঠিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে কিয়ামত যে হবে এতে কোনো সন্দেহ নাই, তবে কিয়ামত কবে হবে এটার ডেট রসুলকেও জানানো হয় নাই। এমনকি যিনি সিংহায় ফুৎকার দিবেন হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনিও জানে না কিয়ামত কবে হবে। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মেরাজের রজনীতে যখন আসমান ভ্রমণ করলেন, সাত আসমানের উপরে আল্লাহর বাড়িতে যখন যাবেন, তখনই ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়েছে। রাসূল হাদিসে বর্ণনা দিয়েছেন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এত বিশাল দেহের অধিকারী, যার পাটা জমিনে লেগে আছে আর মাথাটা আসমান বরাবর। এমনকি হাদিসে উল্লেখ করা হয়েছে, দুই ভ্রুর মধ্যখানে তামাম পৃথিবীকে আল্লাহ, ইসরাফিলের দুই ভ্রুর মধ্যখানে আল্লাহ তামাম পৃথিবী ঢুকায় রাখছেন। সুবহানাল্লাহ। দুইটা চোখের মধ্যখানে যদি ইসরাফিলের তামাম পৃথিবী থাকে, তাহলে চিন্তা করেন চোখগুলা কত বড়, হাতগুলা কত বড়, আর ইসরাফিল আলাইহিস সালামের দেহ কত বড়। ফুৎকার দেওয়ার সাথে সাথে তামাম পৃথিবী লন্ডভন্ড হয়ে যাবে। বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সূরাতুল কারিআর ভিতরে পরিপূর্ণ কিয়ামতের একটা ভূমিকা আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলেন, আল কারিআ, ওগো নবীজি বিকট আওয়াজ, মাল কারিআ, আর বিকট আওয়াজ কি জিনিস আপনি জানেননি? আবার আল্লাহ বলেন, ওয়া মা আদরাকা মাল কারিআ, ওগো নবীজি বিকট আওয়াজ করাঘাতকারী কি জিনিস আপনি জানেননি? অর্থাৎ কিয়ামত যে হবে এটা কি জিনিস আপনি জানেননি? আল্লাহ পরের আয়াতে বড় সুন্দর করে জানায় দিলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ওই কিয়ামতের কঠিন ময়দানে মানুষেরা বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায় ছুটাছুটি করতে থাকবে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, আর বিশাল বিশাল পর্বতমালাগুলা তুলার ন্যায় উঠতে থাকবে। সুবহানাল্লাহ। এই কিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন ঘটাবেন। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যখন সাক্ষাৎ হয়েছে, নবীজি সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ইসরাফিল। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পলকও ফালায় না, সালামের উত্তরও দেয় না। সুবহানাল্লাহ কইবেন না? অথচ সালাম দিতেছে কে? আল্লাহর পরেই তামাম পৃথিবীর ঊর্ধ্বে যার মর্যাদা সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দিতেছে, অথচ ইসরাফিল আলাইহিস সালাম সালামের উত্তর দিচ্ছে না। একবার, দুইবার, তিনবার দেওয়ার পরে যখন ইসরাফিল সালামের জবাব দেয় না, এমনি বিশ্বনবী ডাক দেয়া বলেন, রে ইসরাফিল, তুমি কি মনে করেছো আল্লাহ আমাকে জমিন থেকে আসমানে দাওয়াত দিয়ে এনে তোমাকে অর্ডার দিবি ফুৎকার দেওয়ার জন্যে? না রে ইসরাফিল, আমি কিন্তু আসমানে আসি নাই, আমাকে দাওয়াত করে আনা হয়েছে। জোরে বলেন ঠিক না বেঠিক? রসুল গিয়েছেন না আল্লাহ নিয়েছে? আরো জোরে বলেন। নবীজিকে দাওয়াত করে নেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রে ইসরাফিল, আমাকে দাওয়াত দিয়ে আনা হয়েছে, আল্লাহ তোমাকে আমাকে দুনিয়া থেকে আনার পরে তোমাকে অর্ডার দিবে না, ভয় নাই, তুমি সালামের জবাব দিতে পারো। তারপরে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সালামের জবাব দিলেন, দিয়া বলেন, ওগো নবীজি, আহলান ওয়া সাহলান মারহাবান, ওগো বিশ্ব নবী, ওগো দু জাহানের বাদশা নবী, আমি প্রথম থেকেই আপনাকে চিনেছি, কিন্তু আল্লাহ আমাকে যখন থেকেই সৃষ্টি করেছেন আমার হাতে সিংহা দিয়ে দিয়েছেন আর বলেছেন, ও ইসরাফিল, এখন থেকে নিয়ে আমি আল্লাহর অর্ডার পর্যন্ত তুমি সিংহায় ফুৎকার নিয়ে বসে থাকবা, যখনই আমি অর্ডার দিব তখনই তুমি ফু দিবা, তামাম পৃথিবী লন্ডভন্ড করে দিবা। আর আপনার সালামের জবাব যদি আমি এখন দেই, তাহলে তো আমার এই মুহূর্তে যদি আল্লাহ আমাকে অর্ডার দেন কিয়ামত করার জন্যে, তাহলে আমার দেরি হয়ে যাবে, ঠিক না বেঠিক? ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডার মানতে আমার লেট হয়ে যাবে, বিলম্ব হয়ে যাবে, এই জন্য ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সালামের জবাবটুকু দিলেন পরে। এর মানে বোঝা গেল যিনি কিয়ামত ঘটাবে, সিংহায় ফু দিবে, উনিও জানে না কবে কিয়ামত হবে, ঠিক না বেঠিক? আমার বানার ভাইয়েরা, সংক্ষেপ করে দিচ্ছি, ওই কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে দাঁড় করাবে, নিচের জমিনটা হবে তামার জমিন। এখন তো কোটি কোটি মাইল উপরে সূর্য আমার থেকে আমাদের থেকে আলো দেয়, তখন মাত্র অর্ধ হাত উপরে থাকবে। কেউ বলেছেন সুরমাদানির মতো মাথার উপরে থাকবে মাত্র সূর্য। এমনকি 70 গুণ বেশি তেজওয়ালা থাকবে সূর্যের আলোর কারণে মানুষ বর্তমানে ঘরের ভিতরে বসেও সূর্যের তাপ সহ্য করতে পারে না। ওই হাসরের কঠিন ময়দানে গুনার কারণে কারো সূর্যের তাপের সহ্য করতে না পেরে শরীর থেকে ঘাম বাহির হইতে হইতে কারো হবে হাঁটু পানি, কারো হবে কোমর পানি, কারো হবে সাঁতার পানি। ওই কঠিন হাসরের ময়দানে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী, বিশ্ব নবীজি, ওই কিয়ামতের কঠিন ময়দানে মানুষেরা যে উলঙ্গ অবস্থায় উঠবে নবীজি, আমরা হলাম আজওয়াজে মুতাহহারাত, আমাদের কি কোনো সম্মান থাকবে না, কোনো ইজ্জত থাকবে না? এমনি বিশ্ব নবী ডাক দেয়া বলে, রে আয়েশা, ওই কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর পক্ষ থেকে মানুষেরা এত আযাব আর গজবের সম্মুখীন হবে, নবীরা পর্যন্ত আল্লাহ বাঁচাও বাঁচাও, ইয়া নফসি ইয়া নফসি বলে চিৎকার করতে থাকবে। সুবহানাল্লাহ। ওই কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বিচার করবেন, সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিচার করবেন। সূরাতুল জিলজাল আল্লাহ বলে দিয়েছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ রাব্বুল আলামিন আপনি যদি অনুপরিমাণ আমল করেন সেটাও কিয়ামতের দিন দেখতে পাইবেন। আর যদি কাউকে ফেসবুকে গালিও দিয়ে থাকেন, সমালোচনাও করেন, গীবতও করেন, শেখায়তও করেন, একবারে ছোট থেকে ছোট জাররা থেকে জাররা গুনাহ যদি করেন, কিয়ামতের দিন সেটাও আপনার আমলনামায় আল্লাহ বাসিত করে দিবে। সুবহানাল্লাহ। দুনিয়াতে দেখছেন এই যে ভিডিও হচ্ছে, ভিডিও করার মাধ্যমে এগুলা অনলাইন মিডিয়াতে ছাড়া হবে। আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে অডিও ভিডিওগুলো আমাদের ছেড়ে দিবে, ঠিক না বেঠিক? আল্লাহর কাছে অডিও ভিডিও নাই? আরো জোরে বলেন। দুনিয়ার মানুষ যদি মেমোরি এরপরে রেকর্ড ছাইরা দুনিয়ার কীর্তিকলাপ মাত্র 6 মিনিটের ভিডিও আপলোড হওয়ায় নেতৃত্ব চলে যায়, এমপিত্ব চলে যায়, এরপরে নেতা নেতৃত্ব সব কিছু চলে যায়। কিয়ামতের দিন চিন্তা করেন, 60 বছরের অডিও ভিডিও আল্লাহ যখন প্রকাশ করবে আপনার কি অবস্থা হবে? এই জন্য যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনদেরকে হাতে ধরে পায়ে ধরে বলতে চাই, ওই কিয়ামতের কঠিন ময়দানের প্রস্তুতি তোমাকে এখন থেকেই নিতে হবে। এই যে দৌলতপুর কেন্দ্রীয় জামে মসজিদের মাহফিল হচ্ছে, এটা অবহেলায় কাটানো যাবে না। শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা শুনতে হবে এবং জান্নাত জাহান্নামের ভয় ভীতি ঢুকাইতে হবে, হারাম থেকে বাঁচতে হবে, জিনা থেকে বাঁচতে হবে, পাপাচার থেকে বাঁচতে হবে, হিংসা নিন্দা সব কিছু থেকে বাঁচতে হবে। কোন আলেমে আলেমকে দেখতে পারে না, এরপরে মুফতি মুফতিকে দেখতে পারে না, হাফেজ হাফেজকে দেখতে পারে না, এরকম আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আলেমে যদি আলেমকে না দেখতে পারে, ওই আলেমের কোনো মূল্য নাই, ওই আলেমের কোনো সম্মান নাই। আর আলেমকে মহান আল্লাহ নিজে সম্মান দিয়েছেন। এই জন্য পাবলিক যারা আছে, সমাজের যুবক যারা আছে, নেতৃবৃন্দ যারা আছে, সবাইকে বলবো, কারণ আলেমরা হলো সম্মানিত ব্যক্তি। আলেম যদি আলেমকে সম্মান করে, ইজ্জত করে, আল্লাহ তাদের সম্মান ইজ্জত সমাজে বাড়ায় দিবেন। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদের এই যুবকদের এই সুন্দর আয়োজনকে কবুল মঞ্জুর করুন।